পেটুক কেমন লাগলো খেতে?
আমি নিজে পেটুক খেতে ভালোবাসি,
আচ্ছা, হুম,
যেখানে যেখানে নতুন খাবারের সন্ধান পাই খাই। এরা সবাই আরম্ভ করেছে, ভালোই, বেশ ভালো, দামটাও রিজনেবল, এটুকু বলতেই হবে। একটা ইয়াং জেনারেশন একদম অন রোড। একটা নতুন আমি খেলাম এখানে মোটামুটি ঘুগনি বাদ দিয়ে সবকটাই ট্রাই করলাম।
কি খেলেন?
একটা চিকেন পকোড়া,
আগামী দিনে আসা যাবে?
ডেফিনেটলি এরা উন্নতি করবে, আমরাও আসবো।
পরিচালক হিসাবে নাকি এমনি খাবার হিসাবে?
কিসের পরিচালক হিসেবে?
ভদ্রলোক পরিচালক
কোন ভদ্রলোক?
অয়নদা দেখেননি মনে হয়।
হ্যাঁ, হুম,
খাবার ভালো, এক নম্বর।
হ্যাঁ, অসুবিধা হওয়ার কথা, কারণ
আচ্ছা, অয়নের সঙ্গে দেখি একটু আলাপ করি। আমি নামটা শুনেছিলাম মনে হচ্ছে, অয়ন সেনগুপ্ত।
সাতটা অবধি অপেক্ষা করুন।
হয় না, যদি চার পাঁচ দিন ডেট থাকে তখনই সমস্যাটা হয়, সেই জন্য এটা সেকেন্ড অপশন একটা করার।
দেখছি।
আমি বলছি যে তোমরা হ্যাঁ, আজকে ওটারই একটা প্রেস মিট আছে, অয়ন ওখানেই আছে। প্রেস মিটে জানি না কি আলোচনা হচ্ছে।
দিদি, সাতাশ মাস ঘরে বসেছিলেন, কেমন লাগছিল?
আমি বসেছিলাম না, আমি টুকটাক কাজ করছিলাম, কিন্তু আমার রোজগারে পুরো সংসারটা চলছিল না, সেই জন্য এই উদ্যোগটা নেওয়া।
আচ্ছা আচ্ছা, মেন প্রেশারটা কে দিয়েছে? আপনি?
হ্যাঁ, আমি আমি বলছি এভাবে বসে থাকলে হবে না, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কদিন হেল্প করবে, তাদেরও তো সংসার আছে, তো নিজেরাই চল আর একটা সেকেন্ড অপশন খুঁজে নিই।
আচ্ছা,
তো হ্যাঁ,
আপনার বাড়ি টালিগঞ্জ, আর আপনি চলে এসেছেন তপন থিয়েটারের সামনে। কি আশা আছে, এগিয়ে যেতে পারবেন?
একদম পারবো, সবার হেল্প পাচ্ছি, সহযোগিতা পাচ্ছি, সবাই।
প্রচুর কঠিন লড়াই কিন্তু দিদি।
লড়াই সবসময় কঠিনই হয়, লড়াই কি সহজ হয়?
আচ্ছা, এখন এলএলবি চলছে তাই না?
হ্যাঁ।
বাবা, দারুণ দিদি। Kamal Kolkata র ইউটিউব চ্যানেল আজ দক্ষিণ কলকাতার তপন থিয়েটারের সামনে চলে এসছে। কামালদার মেয়ের জন্মদিনের দিন কামালদা এই কাজটা করছে একটাই কারণ, তিন বছর আগে কামালদাও একটি স্টল খুলেছিল, পাঁচ মাস স্টল করার পর বন্ধ করে ঠিক আরও এক মাস বাদে দু হাজার বাইশে কামালদা ইউটিউব চ্যানেল খোলে। দেখতে থাকুন, লাইক কমেন্ট শেয়ার করতে থাকুন এই দিদি দাদাদের জন্য।
কেমন লাগলো চিকেন পকোড়া খেতে?
ভালো লেগেছে, আমি অনেকবারই খেয়েছি আগে চিকেন পকোড়া,
আন্টির হাতের এই টেস্ট কেমন লাগলো?
ভালোই লেগেছে। আমি মাস্টার্ড আর কেচাপ দিয়েও খেয়েছি।
আচ্ছা, ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ এই খাবারগুলো ভালো লাগছে। এরপরে আর কী কী মেনিউতে আছে, কী কী মেনিউতে আছে আমি জিজ্ঞাসা করতে চাই।
আর কি খাবে? আর কি খাবে? সেটা দেখে খাবে, খুব ভালো। দক্ষিণ কলকাতার রাসবিহারী চার মাথা মোড়ে Kamal কলকাতার ইউটিউব চ্যানেল, গন্তব্যস্থল তপন থিয়েটার, অয়ন সেনগুপ্ত পরিচালকের খাবারের দোকান। ঠিক বচ্চন ধাবার পাশ থেকে আপনি চলে যাবেন তপন থিয়েটার, ঠিক তার পাশেই পেয়ে যাবেন পরিচালক অয়নদার খাবারের দোকান।
আমার একটা ঘুগনি আর একটা লইট্টা ফ্রাই, কত হলো?
ঠিক ছিল দাদা? বেশ, ফিডব্যাক দেবে, আমি তাহলে বুঝতে পারবো না যে কেমন কেমন হচ্ছে।
লোটে পাই খেয়ে
হ্যাঁ একটু গরম করে দিই, গরম করবো না, মচমচে রেখে দে একটা।
না না
দিদি, ঘুগনি প্লেট কত করেছো?
পঁচিশ।
পঁচিশ টাকা। পাকোড়া চিকেন।
এগুলো না ডিপেন্ড করে, কালকে যেমন পঁচিশ বেজেছে, আজকে তিরিশ বেচছি, কারণ আজকে অনেক বড় বড় পিস করে দিয়েছে আমাদের যে কাটে বড় বড়, আজকে দুটো তিরিশ করেছি। লোটে যেন আজকে বড় বড় সাইজ পেয়েছি, ছোটগুলো পাইনি, ওই আজকে পঁয়ত্রিশ করেছি। এটা বাজারের দাম অনুযায়ী না দামটা হবে, ওভাবে বলা যায় না এক্স্যাক্ট দামটা, মানে ফিক্সড কোনো দাম নয় আর কি।
আর বাকি কি করছো এই মুহূর্তে?
গীতা এল এল বি করছি, কালকেও শ্যুট ছিল,
হুম,
সোমবার করে শ্যুট করবো বলেছি হাউসকে। আর যদি অন্যদিন পড়ে তাহলে পরে একটুখানি লেটে কল রাখতে, তো সেদিনকে আমার জায়গায় অয়ন ভাজবে, ওরা সাপোর্ট করবে, আমার ভাইয়েরা সাপোর্ট করবে ওরা। তো এভাবে দুজন মিলে মিলেমিশে দোকানটা চালাবো।
মোটামুটি এইগুলো দেখতে পাচ্ছি, এইটা মানে এই পাটের মধ্যে যে বুকিংগুলো রয়েছে, মাটন কিমা, মাটন এটা কতবার আসে? মানে একবারই তো নিয়ে আসছেন, বারবার তো আসা যায় না।
একবারই আসছি, এবার মনে হচ্ছে আমি একটু কোয়ান্টিটি বাড়াতে হবে।
এবারে সমস্ত জোগাড় যন্ত্র আপনি করেছেন, সব protein ফোটিন সব রেডি করা, marination করা, সকালে কটার সময় উঠেন আপনার?
সব A to Z, A to Z, A to Z. সাতটার সময় উঠি, ছেলেকে রেডি করি, স্কুলে পাঠাই, ওকে দিয়ে তারপর তোমরা এটা কিন্তু কাল পরশু দেখতে পারো, কারণ আমি গতকাল শুট করেছি। তেইশ বছর তো হয়ে গেল অভিনয় করছি।
আচ্ছা, মানে কোন চ্যানেলের সঙ্গে বেশি বা বেশি ধারাবাহিক হচ্ছে কোন চ্যানেল?
আমি স্টার, জি, এ সমস্তটাই করি, মিলিয়ে মিশিয়ে। ভালো আছো?
হ্যাঁ, তাহলে বুঝতেই পারছো তো ম্যাডামের উদ্যোগ থেকে কিন্তু এইরকমের একটা চিকেন পকোড়া, লোটিয়া ফ্রাই আর ঘুগনি।
শোনো না, বলছি কি তোমার কাছে কি ডিমের টেবিল আছে আজকে? হ্যাঁ, ভেজিটেবল। ভেজিটেবল আর কি আর কি?
স্টল খোলা খাবারের, আর পেটুক সবাই কিন্তু।
চিকেন পাকোড়া।
দাদা, অয়নদার ব্যাপারটা একটু যদি বলেন।
আহ, এটা একদিক দিয়ে খুব আনফর্চুনেট যে অয়নের মতন একজন পরিচালক প্লাস দক্ষ অভিনেতা, তাকে কাজের অভাবে একটা বিকল্প খুঁজে নিতে হলো। কিন্তু at the same time Ayan কিন্তু অনেকের মনে সাহস জোগালো, কারণ আমরা প্রত্যেকেই এমন একটা প্রফেশনে জড়িয়ে আছি, যারা এই প্রফেশনের লোক তারা তো একটা অদ্ভুত অনিশ্চয়তার মধ্যে দিয়ে যায়। আর ইদানিং সেই অনিশ্চয়তাটা আমি জানি না কোনো কারণে দিন দিন বৃদ্ধি পাচ্ছে। আজকে অয়ন সাহস করে এটা করেছে দেখে অনেকেই বুকে সাহস পাচ্ছে, কারণ অনেকেই বসে আছে, অনেকেই জানে না তার কালকে কিভাবে চলবে, তারা এটা থেকে একটা ইন্সপিরেশন পাচ্ছে। প্লাস সবাইকে একটা জিনিসই মনে করিয়ে দেওয়া, সবার লাক ফ্যাক্টর তো সমান হয় না, কেন আমাদের প্রফেশনে এই অনিশ্চয়তাকে মাথায় নিয়ে এগোতে গেলে যে ফিনান্সিয়াল স্টেবিলিটিটা দরকার হয়, সেই ফিনান্সিয়াল স্টেবিলিটি যদি আমার প্রফেশন আমায় দিতে না পারে, তখন একটা সেকেন্ড অপশন ভেবে রাখা খুব জরুরি। এইটা কিন্তু অয়ন আগামী প্রজন্ম প্লাস আমাদের প্রজন্ম তো বটেই, তাদেরকেও একটা বড় বার্তা দিল।
And I wish him all the success, ওকে এবং ওর স্ত্রীকে শর্মিলাকে। আমি চাই অন্তর থেকে যে ওরা এটাতেও সাফল্য পাক, সাথে সাথে আবার কাজে ফিরুক। পরিচালক হওয়াটাও যেরকম কঠিন, বাস্তব জীবনটাও কঠিন। মানে কঠিন ছাড়া তো কিছু হয় না জীবনে। এটাও তো একরকমের পরিচালনার কাজ, যেটাকে বাস্তবের পরিচালনার কথা বলি আমরা। তো সেক্ষেত্রে বলতে পারি যে অয়ন আর শর্মিলা যে সাহসটা দেখিয়েছে, এই সাহসটা হয়তো অনেকেই ভেতরে ভেতরে দেখাতে পারছে না, তারা হয়তো এবার উদ্বুদ্ধ হবে। কারণ সত্যিই আমাদের ইন্ডাস্ট্রি এমন একটা সময় দিয়ে যাচ্ছে যখন অনিশ্চয়তার মধ্যে বেঁচে থাকাটাও কিন্তু খুব একটা নিশ্চয়তার মধ্যে নেই, যেটা এত বছর ছিল হয়তো কোনো কারণে, হয়তো আবার কখনো ফিরবে। তবে ওই একটাই কথা যে টিকে থাকতে গেলে তো খেতে হবে, আর খেতে গেলে কর্ম করতে হবে।
কর্ম করতে হবে
তো সে কর্ম যেটাই হোক, একদম হাজব্যান্ড ওয়াইফ দুজনে মিলে করছে।
এবং সৎ কথা।
অয়নের সাথে আমার বহু যুগের বন্ধুত্ব, প্রথমে অভিনয় করতো, তারপর ও পরিচালনার কাজে যায়, দক্ষ পরিচালক। কোনো কারণে হয়তো এই সময়টা প্রতিকূল হয়ে উঠেছে, কিন্তু প্রতিকূল সময়ে বাড়িতে বসে মাথা চাপড়ে ডিপ্রেশনে না গিয়ে এরম যে একটা সুন্দর উদ্যোগ নিয়েছে, তার পেছনে কোথাও একটা পরিচালকেরও কিন্তু লাভ হচ্ছে। এই যে নানা মানুষ আসছে, নানা চরিত্র আসছে, তাদেরগুলো মনগুলো কিন্তু ঘেটে যাচ্ছে।
দাদা দু মাস দু বছর তিন মাস ওনারা বেকার ছিল,
হুম, একদমই তাই।
আমি আমিও এক সময় ছিলাম বেকার।
দেখুন, প্রত্যেকটা মানুষের জীবনে এরকম সময় আসে, তো কে কিভাবে সেটাকে কাটিয়ে উঠছে আর কে কিভাবে সেটাকে মোকাবিলা করছে সেটাই কিন্তু আসল। এই লড়াইটাই আসল, যে লড়াই করে টিকে থাকে সেই জেতে।
শুভকামনা রইল অনিন্দ্যদা এবং আপনার বন্ধুদের জন্য।
ধন্যবাদ। একদম একদম, সেটা আরো বেশি দরকার।
অনেক ধন্যবাদ। Welcome to Kamal Kolkata. Kamal Kolkata শুভ সন্ধ্যায় একদম দক্ষিণ কলকাতায় তপন থিয়েটারে চলে এসেছে। কামালদা বেহালায় কাজ করে, কিন্তু থিয়েটারে আসলো কেন? না, কোনো থিয়েটার দেখতে নয়, যারা থিয়েটারের পরিচালক আর সিরিয়ালের পরিচালক, সেই অয়নবাবুর স্টলে কামালদা চলে এসেছে। ভাবতে ভালো লাগছে, দু হাজার চব্বিশে বেকার ছেলেরা ইউটিউব করে না, পরিচালকরাও খাবারের দোকান করে। একই সাইডে দুঃখের, একই সাইডের আনন্দের। কামাল কলকাতা দেখো বস, এই বয়সেও অয়নদা কিন্তু নেমে পড়েছে পরিচালকের কাঠ শব্দ বন্ধ করে দিয়ে খাবারের দোকান, তাও ফুটপাতে, আর নাম দিয়েছে পেটুক। আহ, যারা পেটুক আছেন অবশ্যই আসবেন তপন থিয়েটারে। আর যারা কামাল করা কামাল কলকাতার ইউটিউব চ্যানেল দেখতে চান অবশ্যই কামালদার সাথে থাকবেন সাবস্ক্রাইব করে।
একদম তপন থিয়েটার হল সবাই চেনে, বহু পুরনো তপন থিয়েটার হলের সামনে কামালদা রয়েছে। আর সেই তপন থিয়েটার হলের সামনেই কিন্তু কামালদা দেখাতে চাইছে অয়নদা এবং শর্মিলাদির এই স্টল। মাত্র এগারো দিন হয়েছে এই স্টলের বয়স। এই স্টলে তারা যথেষ্ট পরিচিতি বাড়াচ্ছে এবং সিরিয়ালের কাজ বন্ধ কিছুটা হয়েছে, আর পরিচালক থেকে একটু দূরে সরে এসেছে দু বছর তিন মাস ধরে। দেখতে থাকুন Kamal Kolkata.
আমি ওর উদ্যোগটা বেশি ছিল, ভয় কিন্তু তুমি পেয়েছিলে, সাহসটা ও জুগিয়েছে।
ভয়ে পাইনি, এটা অন্য যন্ত্র,
যন্ত্রণা আমাদের সবার আছে, তবু লড়াই করার সাহসটা ওর আছে।
ভয়ে পাইনি। আজকে বলেও এখানে যে আমি পরিচালক ফিল্ডে, ফ্লোরে, এখানে পরিচালক একজন, আমি অ্যাসিস্ট্যান্ট।
দাদা, পরিচালক থেকে আজকের বাস্তব জীবনের অভিনেতা হিসাবে কেমন লাগছে?
না, পরিচালক আমি ছিলাম, আছি এবং থাকবো। এটা একটা সাময়িক একটা ব্যাড ফেজ, ব্যাড ফেজটা আশা করি কেটে যাবে, তারপরে আমি আবারও কাজ করব। তবে হ্যাঁ, আমার ইন ইন্ডাস্ট্রির বন্ধুবান্ধব, আমার ভালোবাসার মানুষজন সকলে আসছে, কাজেই ভালোই লাগছে, খারাপ লাগছে না।
এইরকম খাবার কি কি আপনাদের মেনুর মধ্যে থাকছে প্রতিদিন?
আমাদের ভেজিটেবিল চপ রয়েছে, লোটে ফ্রাই রয়েছে, চিকেন পাকোড়া রয়েছে, আর মাটন কিমা ঘুগনি রয়েছে।
এই সম্পূর্ণ অ্যারেঞ্জটা কে করে?
আমার মিসেস করে, শর্মিলা সেনগুপ্ত।
ওনার নাম? উনিও তো একজন অভিনেত্রী,
হ্যাঁ,
অসুবিধা হচ্ছে না?
না অসুবিধা যাতে না হয় সেই জন্যই তো এই ফুড স্টলটা খোলা। এতদিন হচ্ছিল, সমস্যা হচ্ছিল, এবার যাতে ভবিষ্যতে আবার এরকম ব্যাড ফেজ এলে সমস্যা না হয় সেই কারণেই এই ফুড স্টলটা খোলা। এবং আমি কাজে ফিরি বা ও কাজে ফিরি, যাই হয়ে যাক না কেন, ফুড স্টলটা থাকবে।
সাতাশ সাতাশ মাস বাদে আপনি আবার কাজে ফিরলেন, কেমন লাগছে?
সাতাশ মাস বাদে কাজে ফিরেছি বলতে আমার ফ্লোরে ফিরিনি, তবে অন্যভাবে ফিরেছি। তবে বাড়িতে বসে থাকার থেকে তো কাজকর্মটা কারো করাটা অনেক বেশি ভালো লাগে। ভালো লাগছে, খারাপ লাগছে না। বন্ধু বান্ধবরা আসছেন, আপনারা আসছেন, সবাই মিলে হই হই করে ভালোই লাগছে।
অনিন্দদা খাচ্ছে, সবাই ব্যস্ত।
প্রচুর ইউটিউবার এবং রিপোর্টাররা চলে এসছে। নগণ্য হিসাবে Kamal Kolkata উপস্থিত, খালি ওই অয়নদার জন্য। ওই পথ থেকে এত স্টলে নেমে যেতে পারেন এই ফুটপাত, ভাবতে কষ্ট করি। আর তপন থিয়েটারের সামনে উনি জমজমাট কিন্তু আগামী দিনে হচ্ছে, এটা বোঝা যাচ্ছে। Kamal Kolkata দেখতে থাকো, কামাল করা এক পেটুক জায়গা কামালদা চলে এসছে।
আহ, নমস্কার, আমি ওমচন্দ্র। আজকে আমি এসেছি অয়নদার এই আহ, পেটুক এই রেস্টুরেন্ট এখানটাতে, যেটা শর্মিলা দিয়ে সব সব কিছু মিলে এরা করেছে। তো আমি অ্যাজ এ পরিচালক হিসেবে আরেকজন পরিচালকের এই আহ, কর্মটাকে আমি অবশ্যই আহ, স- কী বলবো সফলতা কামনা করি এবং অ্যাজ আমি অবশ্যই সাপোর্ট করছি এবং আমাদের মতো যারা ফিল্ম মেকার আছে তারাও অয়নদাকে খুব সুন্দরভাবে সাপোর্ট করছে এবং অয়নদা আগামী দিনে আশা করবো খুব শীঘ্রই ফ্লোরে ফিরবে এবং একসাথে অ্যাকশন কাট বলাটাও হবে। তো আজকে অয়নদাতে আমি আমি আজকে প্রথমবার এখানে এলাম, তো এসেছি, এখনও আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অনেক ভিড় রয়েছে এদিকে। তো সবাই মোটামুটি এক্সাইটমেন্টে সবাই সবাই খুব খাচ্ছে, সুন্দর এখানে খাওয়া দাওয়া হচ্ছে, চলছে পর্ব। আর এইটুকু বলাই যে আ- আশা করি অয়নদা আহ, তোমার কাজ আগে এগিয়ে চলুক, ভালো থাকো।
পেটুকে এসে কেমন লাগছে?
হ্যাঁ, ভালোই লাগছে। আরও মানে খাবার খে খাবো, যেমন লোটে ফ্রাই, ভেজিটেবল ফ্রাই আর ওই মাটন কষা ঘুগনিটা আমার খুবই ভালো লাগছে, সেটা তো বলছি।
আর আরো অনেক কিছু, সব কিছু খাবি, টেস্ট করবি?
হ্যাঁ হ্যাঁ, সব কটাই সব কিছুই টেস্ট করবো।
তোর নামটা আরেকবার বল,
আরিশু বড়াল। স্পেলিং বল, বাংলাতে না ইংলিশে?
ইংরাজিতে বল।
Double A R I S H space B O R A L, Arish Boral.
Tapan থিয়েটারের সামনে কামাল কলকাতার ইউটিউব চ্যানেল কোচি থেকে বড়রা। দাদা টেস্ট কেমন লাগছে? ভালো। দিদি কেমন লাগছে?
খুব ভালো।
খুব ভালো। কোথা থেকে আসছে?
আমরা কাছাকাছি দেশপ্রিয় পার্ক।
চিকেন পাকোড়া।
লোটে কত করে?
ভাই আঙ্কেল ভাজবো, একটু দাঁড়াতে হবে। পঁয়ত্রিশ টাকা। হ্যাঁ,
লোটে ফ্রাই পঁয়ত্রিশ টাকা পিস, একটু সাইজে বড় হবে।
সাইজ বড় বলে পঁয়ত্রিশ, নাহলে তিরিশ করেই ছিল। আজকে বাজারে ছোটটা পাইনি।
ঘুগনিতে টক জল দেওয়া হচ্ছে, বা স্যালাড দেওয়া হচ্ছে, তিন রকমের মশলা আছে। এটা এটা ম্যাজিক মশলা টাইপ, মানে এটা একটু মানে সারপ্রাইজ ব্যাপার আছে। বিট নুন তো দেওয়া হচ্ছে, আর ঝুরি ভাজা।
আপনাদের আছে বলেই হয়তো সব সাহসটা পেয়েছি।
হ্যাঁ ওটা ঠিক আছে।
অয়নদা দোকান সামলাবে কি, প্রচুর মানুষ অয়নদাকে ভালোবাসে। আর সেই অয়নদা সাতাশ মাস ঘরে বসেছিল, ভাবা যায়। পরিচালককে এখন নেমে পড়তে হয়েছে কলকাতার ফুটপাতে, যার নাম পেটুক, তপন থিয়েটারের সামনে। কামালদাও পেটুক, কিন্তু কামালদা বেহালাতে। পাশে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন পেটুক আর Kamal Kolkata.
ইন্দিরা চ্যাটার্জি।
কোথা থেকে আসছে?
আমি আসছি বাঘাযতীন থেকে।
বাঘাযতীন। এদিকে আসলেন কেন?
এদিকে আসলাম স্যারের সঙ্গে, স্যারকে কনগ্রাচুলেট করতে।
স্যার মিন্স আপনি কি অভিনেত্রী?
নো, আমি ডান্সার। আমি অ্যাকচুয়ালি হচ্ছি ex railway supervisor of reservation. Okay, আর এইটিনে দু হাজার আঠেরোতে আমি রিটায়ার করেছি। যখন জানতে পারলাম উনি ফেসবুকের মাধ্যমে যে এরকম একটা স্টেপ আপ করেছেন, আমি রিয়েলি খুব হ্যাপি হলাম। এবং
আপনি খুব ভালো লাগলো আপনার?
ভীষণ।
কিন্তু আমার তো খুব খারাপ লাগছে,
কেন
মানে পরিচালক থেকে একদম ফুটপাতে পেটুক।
পেটুক ঠিকই, কিন্তু পেটুকটা ওনার একটা নেক নেম। হ্যাঁ, ওটা ওটা ওনার আজকে যে নতুন এই যে স্টেপ আপটা করেছেন, এইটার একটা বিরাট সার্থকতা পেটুক।
তাই
একদম।
আপনি কি মনে করেন এখান থেকে দাঁড়ানো যায়?
যাক না যাক, চেষ্টা তো করি, আমি চেষ্টা করতে রাজি আছি।
আচ্ছা আচ্ছা,
এরপর তারপরে তো আমার সময় বলে দেবে কি হবে না।
আজকে খাওয়া দাওয়া করবেন?
খাওয়া দাওয়া বলতে আমি সিক্সটি সেভেন এজ, আমি খুব বেশি খাওয়া দাওয়া করি না, কিন্তু এখানে যখন এসছি তো কিছু খেতেই হবে অফকোর্স।
এদের ভালোবাসা দেবেন, সব কিছু দেবেন।
একদম আমার সম্পূর্ণ মানে অন্তরের থেকে এদেরকে আমার কি বলবো, আমার ও অভিনন্দন রইল।
খুব ভালো থাকবেন দিদি, সুস্থ থাকবেন।
হ্যাঁ, ধন্যবাদ।
প্রচুর ভিড়। এগারো দিনের মাথায় তপন থিয়েটারের সামনে Kamal কলকাতার ইউটিউব চ্যানেল দেখে তো হতবাক। কামালদা তিন বছর আগে তেসরা ডিসেম্বর দু হাজার একুশ সালে এইরকম বেহালা থানার সামনে একটি স্টল করেছিল, কারিশমা বিরিয়ানি। পাঁচ মাস করার পর এক মাস গ্যাপ দিয়ে আবার ইউটিউব চ্যানেলে চলে আসে। এরা কি করবে? আবার পরিচালক হবেন? প্রশ্নটা রেখেই যাচ্ছি Kamal কলকাতার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। দেখতে থাকুন, এদের পাশে থাকুন না। মানবিকতার জয় হোক, we shall overcome, আমরা করব জয়, হাম হোঙ্গে কামিয়াব।
সাপোর্ট বলতে আমার দিদি দাদা পুরো নিজের মতনই, সবটা পুরো নিজের মতনই। এবার দাদা দিদি তো জানেন তো আপনারা, ন্যাচারালি এতদিন কাজ ছিল না, বসেছিল, সেক্ষেত্রে দাদা দিদি যখন সিদ্ধান্ত নিল তখন আমরা পুরোপুরি সাপোর্টে আছি। যা করতে হবে সে জিনিস বয়ে আনা থেকে শুরু করে হেল্পিং হ্যান্ড, আমরা পুরো মানে জান প্রাণ দিয়ে আছি।
খালি রান্না বাদে।
রান্নাটা বাদ, ওরে দিদি না পারি না যে রান্না তা বলবো না, কিন্তু দিদি হাতে বেশি ভালো হয়, আর হাতের ব্যাপার থাকে তো ওই জন্য।
তোমার নামটা কি?
অপূর্ব।
কি অপূর্বভাবে কাজটা এগোবে,
অবশ্যই এগোবে। দিদির হাতের রান্নার কোনো তুলনা হয় না। দিদির হাতের রান্না যারা টেস্ট করেছে তারা প্রত্যেকেই ভালো মানে ভালো ফিডব্যাক দিয়েছে। আশা করছি ইনিশিয়েটিভটা আমরা আরো ভালোভাবে এগোবো।
তোমরা সর্বদা থাকবে,
আমরা সবসময় আছি দাদা দিদির পাশে, যেখানেই যাক না কেন।
খুব ভালো থাকো।
Thank you.
কি মেনুর মধ্যে থাকছে?
আমাদের এখানে আছে ভেজিটেবল চপ আছে যেটা থাকছে কনস্ট্যান্টলি, আপনার ঘুগনি আছে, মাটন কিমা চর্বি দিয়ে ঘুগনি পাওয়া যাচ্ছে, আর আছে আপনার পাকোড়া আছে, চিকেন পাকোড়া আছে, আর লটিয়া ফ্রাই আছে। আর আমাদের সোমবার করে বন্ধ থাকছে আপাতত। আর এগুলো প্রাইস বলতে গেলে যেটা ভেজিটেবল চপ আছে পনেরো টাকা, ঘুগনি পঁচিশ টাকা কনস্ট্যান্ট, আর লটিয়া ফ্রাইটা যেটা আছে ওটা আপনার সাইজ অনুযায়ী দামটা একটু হেরফের করবে, কারণ বড় মাছ পাওয়া গেলে থার্টি ফাইভ, ছোটো পেলে থার্টি, টোয়েন্টি ফাইভ এরকম ভ্যারি করছে। আর চিকেন পাকোড়া দু পিস, ওটাও ভ্যারি করছে পঁচিশ টাকা তিরিশ টাকা। যদি ছোটো পিস চিকেন হয় তাহলে পঁচিশ টাকা প্লেট, আর বড় পিস হলে দু পিস তিরিশ টাকা করে।
কটা থেকে খোলে?
এটা ওপেন হচ্ছে আপনার সাড়ে পাঁচটা থেকে আপনি পাবেন, আমরা পাঁচটা থেকে আমরা চলে আসি, এবার ফ্রাই ট্রাই করতে একটু সময় লাগে, আপনি পাবেন সাড়ে পাঁচটা থেকে সব খাবার অ্যাভেলেবেল পাবেন।
এটা ঠিক কোন জায়গায়?
এটা হচ্ছে আপনার ঠিক তপন থিয়েটার রাসবিহারী মোড়। আপনি রাসবিহারীর মোড়ে এক নম্বর গেট দিয়েও বেরোতে পারেন, কালীঘাট মেট্রোর এক নম্বর গেট দিয়েও বেরোতে পারেন, আর যদি বচ্চন সাবা সাইড দিয়ে আসেন সোজা এসে আপনার রাইট টার্ন নিয়ে একদম তপন থিয়েটারটা আছে, তপন থিয়েটারের সামনে।
এইরকম জিনিসটা কি বর্ষাকালেও থাকবে?
সবে শুরু করেছি জিনিসটা, এবারে অবশ্যই সবাই সব জিনিসে গ্রোথ চায়, আমরা এটা থেকে এটাকে চাইবো আর স্টল হোক রেস্টুরেন্ট হোক, চেষ্টা চলছে, সংগ্রামটা চলছে, চালিয়ে যাব, আশা করি করে ফেলবো।
চলছে।
অয়নদা পরিচালক ঠিক টাইমে বলে দিল, মাইক ছাড়া তুই বল। Kamal Kolkata র ইউটিউব চ্যানেলটা দেখতে থাকো।
স্বপন ঘোষ, এই কালীঘাট। প্রথম যেদিন এখানে স্টলটা বসেছে আমি দেখে একটু অবাক হয়েছি। যাই হোক, ঘুগনিটা খেলাম, প্রথম দিনই খুব ভালো লেগেছে, তারপরের দিনও খেলাম। আজকে নাটক দেখতে এসেছি, ভেবেছি আগে ঘুগনিটা খেয়ে তারপর ঢুকবো। দেখুন টেস্টি খুব ভীষণ। অবশ্য উনি ওই ফিল্ম জগতের একজন মানুষ, হুম, ডিরেক্টর ছিলেন, ফলে ওনার তো কী বলবো অনেক কিছু সোসাইটিকে দিয়েছেন তার পরিচালক হিসেবে। এটা বিশেষ করে আমাদের ছোটোদের থেকে বেশি করে জানা, মানে জানা এটা যে তিনি এই ধরনের কাজ করতেন ফিল্ম লাইনে, সিরিয়ালে। উনি আজকে যে কোনো কারণেই হোক, সেটা খারাপ না ভালো, কর্ম তো করাটাই সবচেয়ে বড় কথা সব থেকে। অবশ্য আমার, হ্যাঁ, আমাদের একটা স্টুডেন্ট গ্রুপ আছে, তারা শুনেছে, তারা আসবে, ওই জন্যই আসা হয় না। আসলে বলেছে স্যারকে একটু দেখবো, আর স্যারের ওখানে যা মেনু হয়েছে আমরা একটু খেয়ে দেবো। আমি পারলে যাস, খুব ভালো।
খাবার বিক্রি করবে কি, ইন্টারভিউ দিতে দিতে অয়নদার কিন্তু দম শেষ হয়ে গেল। মাত্র এগারো দিনের মাথায় প্রচুর পপুলারিটি পেয়ে গেল এই দোকানটা। আগামী দিনে ভাইরাল পরিচালক হিসাবে খ্যাত হতেই পারে এই পেটুকের স্ট্রিট ফুড খাবারগুলো। অনিন্দ্যদা কিন্তু একটার পর একটা খাবার খেয়েই যাচ্ছে, তারপরে দারুণ অভিনয় করেন। সত্যি এতটা গ্ল্যামার কিভাবে রাখতে পারে অনিন্দ্যদা, কুর্নিশ জানায় Kamal Kolkata র তরফ থেকে। এখান থেকে এবার সোজা বেহালা, বেহালাতে গিয়ে আরেকটি অনুষ্ঠান আপনাদের জন্য তুলে ধরবো। Kamal Kolkata ইউটিউব চ্যানেল দেখতে হবে বস, একটু সাবস্ক্রাইব করতে হবে, নাহলে পিং করে পয়েন্টটা যায় না। একটু লাইক করতে হয়, একটু কমেন্টস লিখতে হয়, আর একটু শেয়ার করতে হয় বন্ধুদের জন্য। কারণ পরিচালক যখন রাস্তায় নেমে পড়ে তখন প্রত্যেকটা বাঙালি তাদের পাশে থাকা উচিত, তাই তো?
থাকার জন্য কামালদা বেহালা থেকে তপন থিয়েটারে চলে এসছে। কেমন মনটা টনমনে করছে। কামালদা ফিফটি নাইন ইয়ার্সে এখনও ইউটিউবে ঝলকানি দেওয়ার চেষ্টা করছে আড়াই বছর ধরে। নিশ্চয়ই অয়নবাবু সত্যিকারের অয়ন কাজ করছে। ভালো লাগলো, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। এইসব মানুষদের পাশে অবশ্যই প্রত্যেকটা বাঙালি থাকা উচিত। বিদায় নিই, ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা দিদি। আহা, দিদিকে দেখা।